নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সামনেই দোল পূর্ণিমা চোদ্দোই মার্চ, আর দোল পূর্ণিমার পরেই বুধ গ্রহের উল্টো চালে তিন রাশির আকাশ ছোঁয়া সাফল্য। জ্যোতিষশাস্ত্র মতে এবছর দোলের উৎসব পালন করা হবে চোদ্দোই মার্চ, আর তার পরের দিনই অর্থাৎ পনেরোই মার্চ ব্যবসা এবং বুদ্ধির দাতা বুধ গ্রহ বক্রী হতে চলেছে, অর্থাৎ বুধ গ্রহ উল্টো চালে ভ্রমণ করবে। বুধ এবার খেলা দেখাবে দোলের পরই, সুসময় আসবে তিন রাশি জাতক জাতিকাদের জন্য। জ্যোতিষ পঞ্চাঙ্গ অনুসারে এবছর দোলের উৎসব পালন করা হবে চোদ্দোই মার্চ, তার পরের দিনই অর্থাৎ পনেরোই মার্চ ব্যবসা ও বুদ্ধির দাতা বুধ গ্রহ বক্রী হতে চলেছে, অর্থাৎ বুধ উল্টো চালে ভ্রমণ করবে। বুধের বক্রী চালের প্রভাব পড়বে সব রাশির উপর, কিন্তু তিন রাশির যারা আছেন বিশেষ করে বুধের কৃপা, এই তিন রাশি হলেন তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, বুধ গ্রহের এই বক্রী চাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য লাভজনক হতে পারে। এই সময় দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে যদি কোনো মামলার সঙ্গে আপনারা জড়িত থাকেন বা মামলা মোকদ্দমায় যদি জড়িত থাকেন, সেই মামলা মোকদ্দমা আপনাদের পক্ষে রায় দেবে, আপনারা সেই মামলা মোকদ্দমায় সফল হবেন। এর সঙ্গে আপনার ভাগ্য পুরো সঙ্গ আপনি পাবেন। এ সময় আপনি কোনো ধার্মিক বা মাঙ্গলিক কাজে অংশগ্রহণ করতে পারেন। যদি মনে করেন বিনিয়োগের চিন্তাভাবনা করছেন, এ সময় বিনিয়োগের চিন্তাভাবনা করতে পারেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো থাকবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। বাড়ি বা অন্য কোনো সম্পত্তি বিনিয়োগ করতে পারেন যারা তুলা রাশির রয়েছেন। আর একটা রাশি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বৃষরাশি। বুধ গ্রহের এই উল্টো পথে চলা বৃষরাশির জন্য লাভদায়ক হতে পারে। বৃষরাশি যারা আছেন এই সময় দেখা যাচ্ছে আপনাদের আর্থিকভাবে উন্নতি করতে পারবেন, আপনাদের আয় আগের থেকে অনেক বেশি বাড়বে। এর সঙ্গে আপনি নতুন নতুন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারবেন। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই কিন্তু একটা ভালো সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কাজ করার চিন্তাভাবনা করছেন, এ সময় যে নতুন কাজের চিন্তাভাবনা আপনি করুন না কেন, সেতে আপনার সফল হওয়ার সম্ভাবনা আছে। আপনার আগের থেকে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। যারা আমদানি বা রপ্তানি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই কাজে অর্থ উপার্জন আগের থেকে বেশি করতে পারবেন। এবং যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত আছেন, শেয়ার বাজারেও ভালো অর্থ আপনাদের হাতে আসবে যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কুম্ভ রাশি, বুধ গ্রহের এই উল্টো চাল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা ভালো সময় নিয়ে আসছে। কুম্ভ রাশি যারা আছেন, আপনাদের দেখা যাচ্ছে যে কথাবার্তার উপরে একটা আকর্ষণীয় ভাব থাকবে, আপনার কথা লোকে মনোযোগ সহকারে শুনবে। আপনি যে কোনো ব্যক্তিকে আপনার নিজের প্রতি আকর্ষিত করতে সফল হবেন। যারা শিক্ষাক্ষেত্রে আছেন বা সেলসের লাইনে আছেন বা মার্কেটিং লাইনের সঙ্গে যুক্ত আছেন, এসব ব্যক্তিদের লাভের সম্ভাবনা বেশি। যারা বিনিয়োগের কথা ভাবছেন, অর্থনৈতিক বিনিয়োগ করবেন, আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হবে। আপনার পরিবার বা নিকট আত্মীয়দের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং পরিবারের সঙ্গে আপনার সময় ভালো কাটবে। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, দোলের পরেই বুধ গ্রহের উল্টো চালে তিন তিনটি রাশির লাভবান হতে চলেছেন। সেই তিন তিনটি রাশি হচ্ছে বৃষরাশি, তুলা রাশি এবং ধনুর কুম্ভ রাশি। এই তিনটি রাশি নিয়ে আলোচনা করলাম। এছাড়াও প্রতিদিন দৈনিক রাশিফল দেখুন আমার ইউটিউব চ্যানেলে। আজকে দৈনিক রাশিফল দেখবেন সন্ধ্যে ছটা থেকে শুরু করব। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে সন্ধ্যে ছটায় দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। আজকে আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটায় দৈনিক রাশিফল দেখতে ভুলবেন না।